পিস তো আমরা বিক্রি করি না।
আমরা তো আপনার যেহেতু অনেক তাজা তাজা তুলছেন, এটার একটা লোভ আছে না। এটা তোমাদের না? এটা তোমাদের কোনটা জানে না। এগুলা মূলত এন প্রস্তুত হয় না, বুঝছো? এটা প্রস্তুত হয় না, এটাতে ইয়ে আসবো, ফুল আসবো, আসলে তারপরে যাই এটা প্রস্তুত হইব। এগুলা তো ফুলকপি কাকা। হ্যাঁ হ্যাঁ, এটা কতদিন লাগবে এগুলাতে ইয়া কপি আসতে? আঠাশ দিন লাগবে। মানে ওই পোকা ধরবো করে এটা একটা কীটনাশক দিল আর কি, বুঝছো?
এগুলো ভালো না,
হুম
জায়গা ইয়ে মাটি দুর্বলতা হয়েছে, মাটি নষ্ট হয়েছে।
হুম। এটা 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 কি বলতো?
খেত ছিল মনে হয়
মানে এটা কি যেটা তুলে, এটা কি কদু না কুমড়া?
কমজা। হ্যাঁ আমার কাছে
এটা হচ্ছে কদু।
লম্বাটা
ওরে বাবা, ওইদিকে তো হচ্ছে তোমার ইয়ে পুরাটা হচ্ছে। কোন দিকে? তোমার কি তোমার কি ভয় লাগে?
হ্যাঁ হ্যাঁ ফাঁকা তো মাছি তো ভালো লাগে।
এটা তোমাদের? হ্যাঁ, এটা তোমাদের না? এটা তোমাদের কোনটা? জানে না, সে জানে না।
ভাই এটা মূল্য, এটা মূল্য
হ্যাঁ, এটা মূলা।
এক কেজি নেবেন নি?
টাকা তো তুলে আনি নাই।
না থাক,
হ্যাঁ, মূলা থেকে ছোট না বড়? দাঁড়াও, এখানে সামনে দোকান, সামনে দোকান থেকে নেওয়া যাবে।
এটা কি ভাইয়া?
এখান থেকে কদু আর কুমড়া তুলে।
শসা।
হ্যাঁ, কদু কুমড়া তুলতেছে, এই যে কদু বড় হয়েছে।
এটা তো শেষ হয়ে গিয়ে দেখছি।
তোমারও ওই দিক দেখো, পুরাটা পুরাটা তোমার ইয়ে একেবারে পুরাটা কিন্তু জমি ওখানে চাষ করছে,
আর ভাবি স্যার বাজারে গেলে খুব দূর।
এই পুরাটা মূলে।
ওইগুলো বড় হয়েছে, ওইগুলো বড় হয়েছে, একটু বড় হয়ে দেরি করি
হুম, আর এই পাশে লোকে কদু করছে।
নিচে দিয়ে দেবেন নি স্যার।
না, ভিতরে ঢোকা ঠিক হবে না চাষের। আর এটা হচ্ছে উপরে গিয়ে ইয়ে না মাছা করে দিছে, এটাকে মাছাং বলে বা মাছা বলে, বুঝতে পারছো?
একশো মাথা মাথা আমি তো দিচ্ছি না, আপনার কিছু হয় না, ঘুরে গেছে কবুতর রেখে গেছে।
হ্যাঁ,
নিজে বলতে হবে।
তোমারটা কি করছে?
হ্যাঁ হ্যাঁ,
কবুতরে খাই ফেলছে। তো
মরিচ গাছ, বোম্বা মরিচ গাছ, কাঁচা মরিচ গাছ খাইয়ে লাগছে, বেগুন গাছ,
এইগুলো কি? এগুলো তো এসে তোমার ধরো ইয়ে মনে হয় সর্ষে।
সর্ষে সর্ষে, হুম, সর্ষে পাতা, সর্ষে সর্ষে গাড়ি
হুম, সর্ষের শাক সুন্দর আছে,
অর্ধেক লই গেলেছে, অর্ধেক লই গেলেছে,
সুন্দর আছে। চলো।
অর্ধেক লই গেলেছে। সব কচু, কচু হলো, কচু কচু গাছ সব আছে।
হুম,
এই কচু মা ঠিক আছে।
হ্যাঁ, এটা
না না না,
বর্ষায় এগুলো পানি হয়ে থাকে, আচ্ছা, তো বর্ষা শেষ হলে হ্যাঁ
না না, ওই কিন্তু সব গাছে হুঁসি সারি গেল।
হ্যাঁ এগুলো উপরে উপরে ইয়ে বসাই দেয়,
হ্যাঁ, গাছে গোড়া গোড়া দিছে।
উপরে উপরে ইয়ে করে দেয়।
গো
মিষ্টি কুমড়া কাঠের, বুঝছো?
হলুদ।
হ্যাঁ, খাওয়ার উপযোগী হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে কাঠের, তাজা তাজা ফল, বুঝছো?
আমার মা কষ্ট করা তো কি উঠে দেবে।
উঠে না উঠলে তো আর চাষ করে না, চাষ মানুষের প্রয়োজন হয় তো।
নাকি পৃথিবীতে এক জোরে শ্বাস করে দেখ, এক হাতের তোর লোক।
ইয়ে দেখে হাঁটিও, আমি পাশে শাক করছে।
লাল শাক, লাল শাক।
হুম, এনে কুমড়া, তাজা কুমড়া
হুম, আমাদের সামনে কেটে কাজ এগুলো কি এ মাত্র কি এক সেকেন্ড এসে এ ছোটটা হবে, এটাই হবে কেটেছে।
হ্যাঁ, এই মাত্র কাটছে এই যে তোমার। হুম হুম, কুমড়া এগুলো হয়েছে মানে একদমই তাজা, এখন কাটছে, এখন নিবে এই পরিস্থিতি আর কি, বাজারে নিয়ে।
বাবা দিব বড়টার দাম সবচেয়ে বড়টার দাম পঞ্চাশ ষাট টাকা রাখবে।
হুম, কেজি হিসেবে বিক্রি হয় আর কি, পিস হিসেবে না, এটা কেজি হিসেবে বিক্রি করে।
ও
পাশে এখন শাক ছোট,
লাল শাক
এগুলা দত্তেরহাট বাজারে বিক্রি করবেন না? কোন জায়গায়?
পৌর বাজার,
পৌর বাজার। পৌর বাজার আবার সবজির দাম আবার হুম, পিস হিসেবে না কেজি হিসেবে?
বাজার কয়। সকালে সকালে এটা পাইকারি বিক্রি, কেজি কেজি।
চলো আমরা চলো,
ওই এন্ডে উড়ে যায়।
আমরাও চলো।
এখানে আমি দৈন্য রয়েছে দৈন্য
হুম,
বড় বাজার
পৌর বাজারে একটু দাম দাম বেশি সবজির। হুম,
বাইরে বেশি চাল করছে।
হ্যাঁ, কি কি তুলছে উনি একটু দেখি। কদু, হুম হুম,
না, পাতাকপি নেই।
মানে ফুলকপি, ফুলকপি। হুম, কিছু সবজি নিবা? হুম,
এটা না নাহলে বা মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া কত করে বিক্রি করেন? এখান তার কেজি কেজি তার বিক্রি করার ইয়ে নাই, পিস নিলে
পিস তো আমরা বিক্রি করি না।
আমরা তো আপনার যেহেতু তাজা তাজা তুলছেন, এটার একটা লোভ আছে না। আমরা তো বাজার থেকে এটা কিনি, এটা কয়েকদিন বা পুরনো হয়। কত করে বিক্রি করেন পিস যদি আমরা খুচরা?
আপনি আমরা কোনটা নিবেন?
এখন কথা হয়েছে ওই সামনে তো বিকাশ দোকান আছে না, আমি তো টাকা তুলিয়ে আনি না, এদিকে আমরা সবজি নেবো এটা ভাবছি।
আচ্ছা, আমরা যাবো এদিকে।
ওইদিকে যাবেন? আর তাহলে ভালো কথা। আর কোনটা নিবা হাসিব?
না না মা না না সান
নাও না, একটা নাও, একটা নিলে চলবো, যে তাজা, এটা এটা সুন্দর দেখা যায়।
চলবো।
হ্যাঁ, এটা কত দিতে হবে ভাই?
হ্যাঁ
পঞ্চাশ টাকা দিবেন।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশ।
আর ওই হচ্ছে ফুলকপি, মানে ফুলকপি না,
আমরা বেশি চাই না, আমরা হয়তো ফুল।
কদু একটা নিবা?
না না
হ্যাঁ, তো শুধু কুমড়া একটা, এত তাজা সবজি পাইছো, শুধু একটা নিলে হয়।
হ্যাঁ নিজে দেখলো না নিজে বা
কদু নিলে এখন নিমু কেমনে, পলিথিনও তো নাই।
এটা কি এটা কি এটা কি?
এটা শালকম, শালকম।
কদু এটা কত রাখবেন?
এটা আশি টাকা নিতে পারবেন, আমরা পাইকারি সত্তর টাকা দিচ্ছি।
না না এটা
হুম,
কালকে সত্তর টাকা বিক্রি করছি, আজকে সত্তর টাকা দিচ্ছি বিক্রি পাইকারি।
পাইকারি
আমরা তো পাইকারি বিক্রি করি,
না এটা তো।
নিলে আশি টাকা নিতে পারবেন, বুঝছেন?
না না মিষ্টি কুমড়ো
আচ্ছা,
আর শালগম কত করে বিক্রি করেন?
এটা খাই দে,
শালগম পঞ্চাশ।
এটা খাই দে,
তাজা এটা তুমি খাও না, তাহলে কুমড়া এটা নেই।
তাজা হলে খাই দে। হ্যাঁ না
তাজা জিনিসের একটা আলাদা ইয়ে আছে, বুঝতে হবে।
আজকে বাইশ তো আজকে তাজা সবজি তাজা
মাত্র না,
সুবিধা অসুবিধা তো আছে।
ছোট মেয়ে বসে কেন, টুপি কত বড় মাথায় দিছে। কি ভালো লাগে বসে থাকতে? হুম।